কি হয়েছে?
সব কথা তোমার কইতে হইব। আর টাকা কই গেছে আমি দেখতেছি, টাকা তোর আত্মাও গজা নেই, টাকা বাড়ির মধ্যে আছে, তুমি যাও।
তাহলে তুমি দেখছো নিশ্চয়ই কই আছে।
তুমি যেতে পারো না, হুদা চিল্লাচিল্লি শুরু করছে।
যা।
আচ্ছা কাজ কর গা। এই শোন, আমি জানি টাকাটা তুই নিছস, ভবিষ্যতে যদি আর আমি চুরি শাস্ত্র আমি করস তোর ঘাট ধরে বাড়িতে বাড়ি করে দেবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিছু বল, কিছু বলবা?
আসবো স্যার? জি স্যার।
বসো বসো।
তুই এই জায়গায়
ওই যে স্যার বলছিল চা আনার জন্য।
সাড়ে বছর তুই আনবি, তুই তুই পাঠাতে পারলি না চা,
হয়েছে, সমস্যা কি?
তুই যাই কেন যা, আবার খারাপ হয়েছে ডাব ডাবে।
শোনো, কোথায় বেরোবো?
আমি না চা খালাবো না,
কোথায় বেরোবো?
যা।
এই ভালো না লাগলে তুমি চলে যাও বাড়ির থেকে, তাইলে ও থাকবে এখানে।
আমি যাবো আমার বাড়ির থেকে।
ম্যাডাম খিদা লাগছে, সকালের নাস্তা দিবেন না?
নাস্তা না, নাস্তা তো খাইয়া ফেলাইছি। এই কর যে গতকালকে মেহমান আসছিল না, খিচুড়ি রাঁধছিলাম তো, পাকের ঘরে যা যাতে খিচুড়ি আছে, খিচুড়ি খাবা।
ওইগুলো তো নষ্ট হয়ে গেছে ম্যাডাম।
ও মা গো মা, ওটি নষ্ট হয়ে গেছে, ওটি খাইতে পারবেন না তো কি খাবেন? আমি কি নবাব জাতি? মা খাইছেন, বাপ খাইছেন, সব হিয়াল কুত্তা খাইটা না আমার গাড়ির প্রাইস নষ্ট খিচুড়ি খাইতে পারবেন না, নাকি তাহলে জানান একদিন না খেলে মানুষ মরে না, জানতে নবাব জাতি মানে তেসানো।
এ কই তুমি? ও এখানে।
কি হইছে
বুঝতেছি না, আমার পকেট থেকে টাকা নিচ্ছে দুই হাজার।
তোমার কি মনে হয় আমি চোর? আমার চোর মনে হইতাছে? কোনোদিন তোমার পকেটে আমি একদিন আসি, তুমি আমার চোর বানা লাইলা।
আরে রাগ করো কে, টাকাটা কে নিল কত?
আচ্ছা আমি বুঝতে পারছি টাকাটা কে নিছে। এই আখি, আখি,
জি ম্যাডাম।
তুই আর পকেটে টাকা নিছিস দুই হাজার?
ম্যাডাম আমি তো টাকা নেই নেই,
আবার মিছা কথা বলতেছিস, টাকা নেই নাই?
সত্যি বলতেছি ম্যাডাম,
আর টাকা রাখ গেছে, সত্যি করে কো টাকা কই নিস, কি করছিস টাকা?
আমি আপনাদের টাকা কখনো।
টাকাটা গেল কই?
টাকা তুই নিছিস, টাকা তাড়াতাড়ি বাইর কর, না গাড় ধরে বাইতে বাইর করে দিম তোরে।
কি হয়েছে আম্মু?
কি হইছে তোমার বাপের পকেটে দুই হাজার টাকা পাই না, টাকা নাই, টাকা চুরি করে লয়ে গেছে গা।
এদিকে আয়।
তুই নিছস? হ্যাঁ, নেওয়া থাকলে ক, সমস্যা কি?
না আব্বু, না আমি নেই নেই। আম্মু টাকাটা আমি নিছি বুঝছো, আমার কলেজে একটা পার্টি ছিল, আমার কাছে টাকা নাই তো, তাই আব্বুর পকেট থেকে টাকাটা নিছি। আব্বু যদি জানে তাহলে আমার সাথে চিল্লাচিল্লি করবো, তুমি বললো না আমি নিছি, একটু ম্যানেজ করো। আর ওরে বই কোনা, ও নেয়নি টাকাটা,
তুই আমার আগে কবি না?
আমার খেয়াল ছিল না।
আচ্ছা যা, আমি তোর ব্যাপারে ম্যানেজ করতেছি,
আচ্ছা বললো না, আর ওরে বই কোনা থাক।
যা।
কি হয়েছে?
সব কথা তোমার কইতে হইব। আর টাকা কই গেছে আমি দেখতেছি, টাকা তোর আত্মাও গজা নাই, টাকা বাড়ির মধ্যে আছে, তুমি যাও।
তাহলে তুমি দেখছো নিশ্চয়ই কই আছে।
তুমি যেতে পারো না, হুদা চিল্লাচিল্লি শুরু করছে।
যা,
আচ্ছা কাজ কর গা। এই শোন, আমি জানি টাকাটা তুই নিছস, ভবিষ্যতে যদি আর আমি চুরি শাস্ত্র আমি করস তোর ঘাট ধরে বাড়িতে বাড়ি করে দেবো। চার্জ গেলে আবার ভিজা বিলে কিচ্ছু জানা না।
এই দরজাটা লাগাও।
এ কই যেতেছো? কই দরজাটা লাগাও,
দোকানে যেতেছি, ম্যানেজার ফোন দিছে, পার্টি এসে বসে রয়েছে।
এ জায়গায় বসো, বসো এই জায়গায়। দিন দুনিয়ার কোনো খেয়াল খবর রাখো?
কি হয়েছে বলবা তো?
মায়ের বিয়ার বয়স হয়েছে না?
হয়েছে? মায়া বললেই তার হুট করে বিয়ে দিয়ে দেওয়া জানা। ছেলে খুঁজতে হইব, ছেলের পরিবার দেখতে হইব, বাড়িঘর দেখতে হইব, ছেলে কি করে আসয় বিষয় সব কিছু যাই না আসুই না, তারপরে বিয়ে শাদী দিতে হইব।
হুম, খবর খবর তো সব লইতাছো, দেখতাছি না কেন খোঁজ খবর লইতাছো? এরকম দানা দিয়ে তো যে এত বড় সম্পত্তি, আমি যদি না থাকতাম তাহলে তোমার চড়ায় খাওয়ান লাগতো না, তোমার আমার চুষা খাইতো। আমি আছি তো অনেক সম্পত্তি, অনেক বাচ্চা আছে, ঠিকা রাখছি,
এখন কি করতে হইব? পাদরে মাপছে দেবো তোমার কাছে?
পাত্র মাপ চল লাগবো না।
তাহলে
শোনা আমি বলতাছি, আমি একটা ছেলে দিছি, ছেলেটা অনেক ভালো, আমাদের ঋতুর সাথে মানাইবো।
ছেলে দেখছো মানে? ছেলে কোথায় থাকে, কি করে?
ছেলে তুমিও চিনো, তুমিও জানো ছেলেরে।
আমি চিনি, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ,
কে?
আমাদের ম্যানেজার আছে না, ম্যানেজার ছেলেটা তো অনেক ভালো, অনেক ভদ্র, শিক্ষিত, ঋতুর অনেক পছন্দ ওই ছেলেরে।
হ্যাঁ,
আর তুমি কি বলো?
অনেক কিছু হয়ে গেছে, অথচ আমি কিছুই জানি না। সবই যখন তোমরা করছো একটু অপেক্ষা করো, আমি দেখি আগে।
তাড়াতাড়ি আয় কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। কে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বল, কিছু বলবা?
আসবো স্যার? জি স্যার।
বসো বসো। আখি, আখি এদিকে আসো।
জি স্যার।
দুই কাপ চা দাও আমাদের। শোনো, আমার চাই মিষ্টি কম, তুমি তো আবার ভুলে যাও। তারপর বলো।
ওই যে হয়েছে কি স্যার, গোডাউনে তো কিছুক্ষণ আগে মাল আসছে স্যার,
হুম,
ওই মালগুলা বুঝা পাইছি।
ধন্যবাদ।
তুই এই জায়গায়
ওই যে স্যার বলছিল চা আনার জন্য।
সাড়ে বছর তুই আনবি, তুই তুই রোজা পাঠাতে পারলি না চা?
হয়েছে, সমস্যা কি?
তুই যাই কেন, যা আবার খারাপ হয়েছে ডাব ডাবে।
শোনো, এই যে এদিকে আসো, আগে চাটা নিয়ে যাও, বেশি গরম, আমি একটু ঠান্ডা হলে তারপর খাবো, যাও। হ্যাঁ বলো,
ভালো আছেন আন্টি?
ভালো আছো তুমি? ভালো আছো?
জি আন্টি।
শোনো বাবা, তোমার একটা কথা বলি।
জি বলেন।
কথাটা হচ্ছে কি, রাখবা তো?
ইনশাল্লাহ রাখার চেষ্টা করব।
শোনো, তোমার তোমার ছেলের মতোই জানি,
আমি জানি এটা আন্টি।
তোমার আঙ্কেল তোমার অনেক আদর করে, আমারও তোমার অনেক পছন্দ।
জি।
আমার একটা মাত্র মেয়ে, আমার তোমার অনেক ভালো লাগছে, আমি চাই আমার মেয়ের জামাই করে রাখ তোমারে। তুমি কি বলো? কি বাবা, আমার মেয়ের তোমার পছন্দ হয় না?
আন্টি এই ব্যাপারে পরে কথা বলি।
কেন বাবা, এখনই বলো,
না আন্টি, আমাকে একটু সময় দেন আন্টি, আমি পরে বলবো এইসব ব্যাপারে কথা আপনার সাথে আন্টি।
পরে কথা বলবা?
জি
যাও ভিতরে যাও।
আচ্ছা বাবা, তা তুমি বসো, আমি খাবার দাবার আয়োজন করি।
স্যার, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ ওই যে বলো, কি যেন বলতেছিলে যে মাল আসছে গোডাউনে, কি যেন?
স্যার ওই কথাটা একটু পরে বলি। আমি আসলে একটা কথা বলতে চাচ্ছিলাম, একটু মনোযোগ দিয়ে শুনবেন স্যার।
হ্যাঁ বলো।
আন্টি যে কথা বলল, আসলে আপনার মেয়ে ঋতু আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে আন্টি। আপনি যদি কিছু মনে না করেন আমি ঋতুকে বিয়ে করতে পারবো না।
মানে কি? আমার কি টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু কম আছে? বিশাল বিজনেস আমার, আমার এরকম দুই দুইটা বাড়ি, কত বাড়িওয়ালার ছেলেরা বিয়ের প্রস্তাব দিতেছে তুমি জানো? হ্যাঁ, এ পর্যন্ত পঞ্চাশটা বিয়ের প্রস্তাব আসছে, আমি সব ফিরাই দিছি যে না, আমি এখন বিয়ে শাদী দিব না। আর আমার ওয়াইফ ঋতুর মা নিজের থেকে তোমাকে পছন্দ করছে, আমার মেয়ে তোমাকে পছন্দ করছে, আমি তো মনে করি যে তোমার সৌভাগ্য।
আমি না আঙ্কেল আসলে একজনের খুব পছন্দ করি।
গ্রামের বাড়িতে, তোমার এলাকায়, আত্মীয় স্বজনের মধ্যে কেউ?
না। না। না।
তাহলে
আঙ্কেল আসলে আপনাদের বাড়ির কাজের মেয়ে আখি আছে না, আখির আমার খুব ভালো লাগে।
মাথা ঠিক আছে তোমার?
আঙ্কেল আমার মাথা ঠিক আছে, আপনি যদি রাজি থাকেন আমি আপনাদের বাড়ির কাজের মেয়েকে বিয়ে করব, ওরা আমার খুব ভালো লাগে।
হুম, তুমি বোঝো তুমি কি বলতেছো?
জি আঙ্কেল আমি বুঝাই বলতেছি।
শিওর?
Sure uncle.
হ্যাঁ, দুই দিন পর আবার ফেলায় তারপর পলাইবা।
জি আঙ্কেল। আঙ্কেল, আমি আপনার ব্যবসা বাণিজ্য প্রায় ছয় সাত বছর ধরে দেখাশোনা করি।
হুম, প্রায় আট বছর।
জি, আমি কোন ধরনের মানুষ, কোন ধরনের ছেলে আপনি কিন্তু একটু হলেও বুঝতে পারছেন।
আমি একটু না পুরোপুরি জানি, ভালো জানি, কিন্তু আসলে কি জানো, মানুষের আসল রূপ তো চেনা যায় না। কিন্তু তারপরে তোমার প্রতি আমার একশো ভাগ আস্থা আছে, সে বিশ্বাসটা আমার আছে। কারণ আমার লক্ষ লক্ষ প্রায় কোটি টাকার কাছাকাছি সব কিছু তোমার হাতে থাকে। তুমি আজ পর্যন্ত দশটা টাকা নড়চড় করো নাই কোনোদিন। আর তাছাড়া তোমার পরিবারও এমন কেউ নাই যার টানে তুমি আমাদেরকে ফেলায় চলে যাবা। তোমার আমি বিশ্বাস করতে পারি চোখ বন্ধ করে। কিন্তু তারপরেও একটা কথা আছে, তুমি একটু ভাইবা চিন্তা দেখো।
আমি ভাইবা চিন্তা দেখছি, ছোটবেলায় আমার মা হারাইছি, বাবা হারাইছি। আমি যতটুকু পড়াশোনা করছি আর যাই করছি আপনার কাছে এই এতদিন ধরে ছিলাম। আমি আসলে অনেক আগেই বলতাম, বলতে পারি নাই আসলে লজ্জার কারণে। এখন আপনি যদি রাজি থাকেন তাহলে আপনাদের বাড়ির কাজের মেয়েকে আমি বিয়ে করব।
শোনো, এটা আমার বাড়ির কাজের মেয়ে না, এটা আমার ভাতিজি, আমার ভাইয়ের মেয়ে। আমার ভাই মারা গেছে, ভাবিও মারা গেছে একটা দুর্ঘটনায়, তারপর থেকে ওই বাড়িতেই থাকে, আমার কাছেই আছে। আমি আসলে সত্যি কথা কি জানো, ওরে নিয়ে খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলাম, কিন্তু ব্যবসার মানে ব্যস্ততার কারণে আমি কোনো সময় ওর দিকে সঠিকভাবে তাকাইতে পারি নাই। বাপ মা মরা মেয়ে আমার মুখের দিকে তাকায় আছে, আর খুব লক্ষ্মী একটা মেয়ে, এতটা ভালো এতটা ভালো যে কি বলবো। সংসারের এমন কোনো কাজ নাই যেটা ও জানে না, নামাজ কালাম এবং স্বভাব চরিত্র আচার আচরণ সব কিছু মিলায়া আমি ওরে নিয়ে খুব প্রাইড ফিল করি।
আঙ্কেল,
তুমি আমার মানে বিশাল একটা দুশ্চিন্তার থেকে বাঁচাইছো। তোমার মতো একটা ছেলে ওর ভাগ্যে আসবে আমি সত্যি কথা আসলে ভাবতে পারি নাই। আমার দিক থেকে কোনো আপত্তি নাই, আর আমি ওর জন্য একটা কিছু রাইখা দিছি, ভবিষ্যৎ যেন ও কারোর কাছে হাত পাততে না হয়, কারোর কাছে যাইতে না হয়। শোনো,
আঙ্কেল আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো,
আমার কিচ্ছু লাগবে না, শুধু আখি আমার সংসার করবে, এটাই আমার কাছে অনেক কিছু।
সে যে সংসারে যাবে যেন উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ আখি, আখি,
জি স্যার।
ওই যে এখানে দাঁড়া, দাঁড়া এখানে। আমি কখনো কোনো সময় কি তোর খারাপ কিছু চাইছি,
না।
বা আমি তোর খারাপ কিছু ভাবতে পারি বা খারাপ কিছু চাইতে পারি, এই ধরনের কোনো সন্দেহ আছে তোর ভিতরে? আমি যদি তোর কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই, তুই কি রাজি?
জি স্যার।
স্যার না, আমি তো তোর স্যার না।
আসলে তো কাকা, তুই আমার বাবাও ডাকতে পারিস, আমার কোনো আপত্তি নেই। আমি একটা ভালো ছেলের সন্ধান পাইছি, সারা জীবন তো আমার এখানে কাটাই দিলে হবে না। আর সেই ছেলেটা হলো ও, আমি তোর ওর কাছে বিয়ে দিতে চাই এবং ও রাজি আছে, ও তারে খুব পছন্দ করে। এখন তোর মতামতটা আমাকে বল,
স্যার আমি তো কখনো আপনার মুখের উপর কথা বলিনি, আপনার যেটা ডিসিশন নিয়েছেন আমি ওইটাতে রাজি ছিলাম।
তুই তাহলে রাজি না?
এখনও জি।
ও রাজি মানে? কিসের রাজি? আমি তো রাজি না। এই ছেলের ঋতুর জন্য আমি ঠিক করছি, ঋতুর সাথে বিয়ে দেবো এই ছেলের। এই ছেলের সাথে ওর কিসের বিয়া? হ্যাঁ, ফকুনের বাচ্চা, অসভ্য, গায়ে তুলবো না।
হ্যাঁ, গায়ে হাত তুলো কেন? কেন গায়ে হাত তুলো?
এই ছেলের আমি ঠিক করছি,
তুমি ঠিক করলে তো হবে না, ছেলের তো মতামত থাকতে হবে। ঋতুকে বিয়ে দিবা, ঋতু পছন্দ করে, কিন্তু ও তো ঋতুরে পছন্দ করে না।
ম্যানেজার আমি ঠিক করছি আমার মেয়ের জন্য, আর মনে মনে পছন্দ করে বলেছে।
আরে বাবা, ও তো পছন্দ করে না, ও তো জানেই না এগুলি কিছু। এখন যার জন্য পছন্দ করছো, যার জন্য ঠিক করছো, যারে ঠিক করছো, ও তো ওরে বিয়ে করবে না, ও তো ওরে পছন্দ করে। এবং
ওরা পছন্দ করলেই
বিয়ে করব, সংসার করব, ওর পছন্দ না পছন্দটাই তো ব্যাপার, তোমার আর আমার পছন্দ তো হবে না।
আমার মেয়ে যারা পছন্দ করে।
তাতে কি হয়েছে?
হ্যাঁ ছেলে, তোমার সমস্যাটা কি?
এই এ তাতে কি হয়েছে?
এই গায়ের দরকার
আমি তো বিয়ের আগে এরকম অন্য একজনটা পছন্দ করতাম, আমার পরিবার তো তোমার লগে বিয়ে দিছে, কি সংসার করতেছি না? সমস্যা কোন জায়গায়? সমস্যাটা কোথায়?
আমি না চা খালাবো না,
কোথায় বেরোবো? কোথায় বেরোবো?
যা।
এই ভালো না লাগলে তুমি চলে যাও বাড়ির থেকে, তাইলে ও থাকবে এখানে।
আমি যাবো আমার বাড়ির থেকে। কেন ও থাকবো?
শোনো, শোন, আমি কিন্তু বারবার বলতেছি, একজন মানুষের সামনে এমন কোনো আচরণ আমার দিয়ে করায়ও না যেটা তুমি লজ্জা পাইবা। তোমরা এতদিন যা বলছো আমি শুনছি, আমি ব্যবসার কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের কথাই মশগুল ছিলাম। আজকে আমি যা করব চায় চায় দেখবা, যদি ভালো না লাগে চুপচাপ থাকবা, কোনো কথা বলবা না।
এছাড়া তোর সমস্যাটা কি? হ্যাঁ, তোর আমি পছন্দ করছি আমার মাইয়া লাগে, তুই ফকুনের পছন্দ করছিস, আমি তো টাকা তো মুড়ে দিতাম, আমার মায়ের কোনো দিন কম ছিল? হ্যাঁ, তার কে লেগা ডাবডা ভাইয়া পাঁচি কোন আনকা।
দেখি সরো,
এটা তোর কি?
তোমার না বলছি আজকে আমি যে সিদ্ধান্ত নেব যা করব তুমি কোনো কথা বলবো না, তুমি না কেউ কোনো কথা বলবো না, খবরদার। এখানে দলিল আছে, ঠিক আছে? এই লাফালাফি করতেছো কেন এরকম?
এটা কিসের দলিল?
আমার কাফনের দলিল। শোনো, উত্তরপাড়া মার্কেটে যে চারটা দোকান হয়েছে না নতুন, হ্যাঁ,
জি স্যার। জি
এই চারোটা দোকান আমি ওর নামেই কইরা রাখছি, কেউ জানে না এটা। আর এই দোকানের পাশে যে ছয় কাঠা জমিন আছে, ওই জমিন সব কিছুর দলিল এখানে।
জি স্যার।
এটা তুমি যদি নাও নাও তারপরও ওর, কারণ এটা ওর জন্য আমি করে রাখছি। হায়াত মতো বলা যায় না কখন মরে যায়, কখন কি হয়ে যায়, ওর তো কিছুই দিয়ে যেতে পারিনি। আমি মরার পর হয়তো এই বাড়িতে ওরা রাখবে না, বের করে দিবে, ওর কি অবস্থা হইব ওই চিন্তা ভাবনা করিয়ে আমি সব সম্পত্তি এখানে উইল করে রাখছি। এই দলিলটা আমি তোমার হাতে বুঝাই দিলাম, তুমি যে নিবা সেটা বলি না আমি, ওরটা ওরে বুঝাই দিবা, এটা তোমার কিছু না,
তুমি আমার জিজ্ঞাসা সম্পত্তি আছে এদিক দাও।
তোমার বাপের বাড়ির সম্পদ না তো।
আইসা যারা লাখ পরে পেতে পারবি, কোনো সম্পত্তি দিব না, যাবে না।
এই দাঁড়া,
সরেন।
আবার গায়ে হাত দিতেছো কেন?
গায়ে দেবো কি করবো?
ওই বাড়ির জামাই, ধরো এটা, ধরো এটা, ধরো, আমি ধরতে বলছি, ধরো।
কি আর জামাই? ওর আমি জামাই বলে স্বীকার করি না।
স্যার আমার এগুলো কিচ্ছু লাগবে না।
আমি তোমার না তো এগুলি,
আমার শুনেন, আমি এক বলি, আমার কিচ্ছু লাগবে না, আখিরও লাগবে না। আখি আমার জীবনে গেলে আমি এইরকম সম্পদ বোধ করতে পারবো, ওরে আমি খুব ভালোবাসি, আমার লাগবে না।
ভালোবাসি, ভালোবাসা মারাইতেছে না।
যাও নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও, যাও। আমি তো আমার আশীর্বাদ রইল, আমি আল্লাহর কাছে দোয়া করব তোমরা যাতে সুখে থাকো, ভালো থাকো। তবে যদি কোনো সময় কোনো প্রয়োজনে আমাকে প্রয়োজন মনে করো, you are call me, I waiting for you, okay?
G sir, দোয়া করবেন।
যাও, ঠিক আছে, ভালো থাকো, যাও, ঠিক আছে।
বেড়া ফকুনির বাচ্চা আমার করতে গা, ও সালাম করতে আসছে।
শোনো, মানুষ মানুষকে ভালোবাসে, আবার মানুষ কিন্তু জীব জানোয়ারকে ভালোবাসে, কিন্তু জীব জানোয়ার ওইরকমভাবে মানুষকে ভালোবাসতে পারে না। যাও,
আচ্ছা চলো।
যাও, দিয়া দিয়া পানি খা যা।
তোর এখন পানি শয়তান সাহস।